পা দুইটা ধরে বলে যাই, যৌবন কালটা আল্লাহর কাছে বড় দামি। এই যৌবন কালটা আল্লাহর কুদরতি কদমে সেজদা দে। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী ডাক দিয়ে বলেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মাথার সোয়া হাত নিচে সূর্য নেমে যাবে, সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে। সেদিন আল্লাহ তাআলা সূর্যের 12টা মুখ দিয়ে সূর্য তরে ওই হাসরবাসীর দিকে এমন উত্তপ্ত প্রখর রোদের তাপ দিবে গো বাবা, মাথার মগজগুলি টকবক করে ফুটতে শুরু করবে। ও মা, ও যুবক ভাইরা রে, তোর দুইটা পা দে, পা দুইটা ধরে বলি, আল্লাহ তাআলা ওই হাসরের ময়দানে সূর্যের 12টা মুখ দিয়া হাসরবাসী উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। সবাই নাফসি নাফসি বলবে, মাথাটা উঁচু থাকবে, কারো মাথা নিচু হবে না। মানুষের ঘামের মধ্যে হাবুডুবু খাবে। সেদিন মাথার মগজগুলো টকবক করে টকবক করে ফুটতে থাকবে। ও মুসলমান যুবক ভাইয়েরা, সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিলেন, ও নবী গো, ইমানদারদেরকে জানিয়ে দেন যে ইমানদারদেরকে ইমানের সার্টিফিকেট দিয়েছি, তাদেরকে সতর্ক করে দেন যারা দুনিয়ার মধ্যে যৌবনকালকে হেফাজত করবে। যৌবনকালে ওই নারীর দিকে তাকাইতে, মেয়ের দিকে তাকাইলে বড় মজা লাগে, ওই অশ্লীল ছবি দেখতে বড় মজা লাগে, গান শুনতে বড় মজা লাগে, গালাগালি, অশ্লীল বেহায়াপনা, খেলাধুলা করতে বড় মজা লাগে। ও নবী, আপনি জানিয়ে দেন, তারা যৌবনকে কন্ট্রোল করিয়া আল্লাহর দ্বীনি কাজের সাথে নিয়োজিত থাকবে। যারা আল্লাহর বেশি থেকে বেশি পরিমাণ ইবাদত বন্দেগী করবে, যারা যারা আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদায় পড়ে যাবে, ওই যুবকদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ এক শ্রেণীর যুবকদেরকে কিয়ামতের দিন আমার আরশে আজিমের ছায়া প্রদান করব। তাদের মাথার মধ্যে সূর্যের তাপ লাগবে না, তাদের মাথার মগজ টকবক করে ফুটবে না। আর ওই সমস্ত নেককার মানুষদেরকে দেখা তামাম হাসরবাসী আফসোস করবে, আফসোস করবে আর বলবে, খুব বড় খুশনসিব তার যারা দুনিয়ার মধ্যে তার যৌবনকে কন্ট্রোল করেছে, ভালো কাজের মধ্যে নিয়োজিত করেছে, আল্লাহর ইবাদতে শামিল করেছে, তারাই সৌভাগ্যবান, তারাই সৌভাগ্যবান, তারাই সৌভাগ্যবান। ও মুসলমান, চিল্লায় কন্যা আল্লাহু আকবার। এই জন্যই বলতে চাই যুবক রে, দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শোনস, বৈশা শুন না। ও যুবক, হাঁটতেছস, কালকে হাঁটার সময় পাবি, কিন্তু কালকে এই মাহফিল পাবি না। ও যুবতী বোন, তোমার মনের মধ্যে কত আশা, তুমি মনে করো একটা ভালো ছেলে পাইলে বিয়ে করব। অনেকের আশা চাকরিজীবী ছেলে পাইলে, ভালো ছেলে পাইলে, অনেক যুবকরাও নিয়ত করে ভালো একটা সুন্দরী পাইলে, রূপসী পাইলে, রূপবতী পাইলে বিয়ে করবা। ও যুবক ভাইরা, একটু বলতে চাই শোন, তোর নসিবের মধ্যে রব্বে কারিম যেইটা লেখছে সেইটাই আসবে। ও বোন, তোর কপালের মধ্যে আল্লাহ যাকে লেখছে সেই আসবে, কিন্তু তুই খবরদার খবরদার, ওই নষ্টামি করবি না, প্রেম প্রীতি করবি না, খারাপ কাজ কইরা মা বাবার দিলের মধ্যে ব্যথা দিস না। মা বাবার দোয়া না নিয়া, বদ দোয়া নিয়া যদি কোনো ছেলের হাত ধইরা বাইর হয়ে যাস, আল্লাহর কসম করে বলি, তোর জীবনে কোনোদিন শান্তি হবে না। কথা বলেন, ভুল বলছি? আমি কি ভুল বলতে পারি? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? বাবা মার দোয়া না থাকলে ওই কাজে বরকত হয়? আসেন, বয়ান তো মধুর শোনাবো ইনশা, সামনে আসেন না, স্টেপ বাই স্টেপ। আমি কি বলতেছিলাম? আল্লাহ তাআলা ইমানদারদেরকে জানাইয়া দিলেন, শয়তান তোমাদের প্রকাশ্য কি শত্রু। এ মুসলমান যুবক ভাইরা রে আমার, পর্দার অন্তরালের মা বোনেরা রে আমার, একটু গভীর মনোযোগ দাও। আমার আল্লাহ কত মেহেরবানি করে, কত দয়া করে, কত মায়া করে আমাদেরকে ইমানদার বললেন। ও মুসলমান, ইমানদারদের কাজ কি? কাজ কি? আল্লাহ তাআলা রব্বে কারীম দান জানিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নারায়ে তাকবীর।